আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আবারও জাহিদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। জাহিদ ভাইকে হয়তো অনেকেই চেনেন। জাহিদ ভাই আসলে রাইড শেয়ারিং এই ছিলেন মূলত। তো উনি ওনার সাথে কথা হয়েছিল যে আজকে আজকে টপিকটা আসলে কি, গ্লাস ক্লিনিং এর একটা বিষয় নিয়ে। আপনারা এই বর্ষার সময় বা বৃষ্টির সময়গুলোতে যেই সমস্যাটা ফেস করে থাকেন, যে ওয়াইপার ব্লেড দিয়ে গ্লাসটা শার্প করার পরেও আপনার গ্লাসটা ক্লিন হয় না, দেখা যায় গ্লাসটার মধ্যে একটা ঘোলাটে ঘোলাটে ভাব থাকে। তো প্রাথমিকভাবে আমরা আমি চেষ্টা করব যে আমাদের যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে ওনাকে গ্লাসটা ক্লিন করে দেওয়ার, এবং খুবই সীমিত প্রাইসে। এই নিয়ে একটা ভিডিও আপনারা পেয়েছিলেন যে বিশ তিরিশ টাকা খরচের মধ্যে কিভাবে আপনি গ্লাসটাকে ক্লিন করতে পারেন। তো এটা আমরা চেষ্টা করবো মূলত। তবে সবকিছু করার পরেও যদি দেখা যায় গ্লাসটা ক্লিন হচ্ছে না, ওয়াইপার ইউজ করার পরেও গ্লাসটা দেখা যাচ্ছে আপনার ক্লিন হয় না, মানে ঘোলাটে ঘোলাটে ভাব থাকে, তাহলে ওয়াইপার ব্লেডটা দেখতে হবে। তবে এখনো কেন জানি একটু ওয়াইপার ব্লেডটা আমার কাছে একটু সন্দেহজনক মনে হচ্ছে, কারণ আমার যতদূর মনে পড়ে এই গ্লাসটাতে এই স্ক্র্যাচটা আগে ছিল না, তার মানে ওয়াইপার ব্লেডের কোনো ইস্যু থাকতে পারে। তারপরে একটু চেষ্টা করব যে ওয়াইপার ব্লেডটা সহকারে আমি ক্লিন করে দেওয়ার, যেন সমস্যা না হয়, যেহেতু নিয়মিতভাবে বৃষ্টি পড়তেছে। তো সেই ক্ষেত্রে আর কি চেষ্টা করব মূলত একটা সেট আপ করার। তো এই জন্য আমি যেটা ইউজ করবো এটা হচ্ছে গ্লাস ক্লিনার, তো মাস্ট বি লাগবেই। আর এটা কিন্তু আপনার কুল্যান্ট দেখতে পাচ্ছেন, যদি এটা কিন্তু কুল্যান্ট না, এটার মধ্যে হচ্ছে পিওর পানি শুধুমাত্র। আর পাশাপাশি যেহেতু অয়েল ফিল্মগুলো গ্লাসের মধ্যে লেগে থাকে, এটা দূর করার জন্য আমাকে একটু সার্ফ এক্সেলের বা ডিটারজেন্টের সহায়তা নিতে হবে। গ্লাসে যেন স্ক্র্যাচ না পড়ে এই জন্য আমাকে মার্কিন কাপড়, যেটা খুবই সফট, আপনারা হাতে টাচ করলে বুঝবেন, ক্লিনের জন্য এটা নিতে পারেন। মার্কিন কাপড়গুলো বিভিন্ন হার্ডওয়্যারের দোকানগুলোতে পাওয়া যায়, এইগুলো একটা বিশ তিরিশ টাকার মধ্যে নিতে পারবেন যথেষ্ট। আর এটা হচ্ছে ফোম, এটা দিয়ে আমি আমার গাড়ির গ্লাসগুলো ক্লিন করি। তো এইগুলো একটা ফোম নিয়ে নেবেন, এগুলো খুব সফট। তো এর মাধ্যমে গ্লাস যখন আপনি রাব করবেন তখন দেখা যাবে যে আপনার গ্লাসটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না। তো একটু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করি। তো প্রথমে গ্লাসটা আমি মাইক্রোফাইবার টাওয়েল যেটা দেখতে পাচ্ছেন এখানে, মাইক্রোফাইবার টাওয়েল, এটা দিয়ে একটু মুছে নিব। ধুলোবালিটা ফেলে দেওয়ার পরে তারপর পানি দিয়ে আমি এই জায়গাটা একটু ক্লিন করে তারপর ডিটারজেন্ট এবং গ্লাস ক্লিনার যেটা আছে এটা দিয়ে ক্লিন করার চেষ্টা করব। তো চলেন আমরা কাজগুলো স্টার্ট করে দেখি কি অবস্থা।
তারপর প্রিয় পরিবার, কাজ স্টার্ট করে দিয়েছি। এর মধ্যে আমাদের জাহিদ ভাই ভিডিও করতেছেন। প্রথমেই মাইক্রোফাইবার টাওয়েল দিয়ে গ্লাসটা ক্লিন করে নিলাম, I mean ধুলোবালিটা সরিয়ে নিলাম। দেন তারপর ওয়াইপার ব্লেড দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন একটা ঘোলাটে ঘোলাটে কিন্তু একটা ভাব আছে। এই ভিডিওটা কিন্তু করা হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দিয়ে, আর যথেষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, বাট গ্লাসটা কিন্তু ঘোলা হয়ে আছে, এখানে কিন্তু একটা ছাপ ছাপ হয়ে আছে। আপনাদেরকে একটু দেখাই, এই যে ক্যামেরা কতটুকু আসলে বোঝা যাচ্ছে, বাস্তব চোখে উনি নিজেও দেখেছেন এবং আমরাও, এটা হচ্ছে ঘোলা হয়ে আছে এবং উপরের দিকে দেখেন পানিগুলো কিন্তু জমে আছে। তো আমাদের আজকের প্রক্রিয়াটা হচ্ছে যে কিভাবে মানে ওয়াইপার গাড়ি যখন রানিং অবস্থায় থাকবে, হেভি বৃষ্টিগুলো পরে অনেক সময় কিন্তু ওয়াইপারও কিন্তু কাজ করে না ওইভাবে প্রপারলি। তো আমাদের কাজ হচ্ছে, যেহেতু এই গাড়িটা হাইওয়ে এবং সিটি এবং এই বর্ষার সময়টাতে রাইড করছে বা ড্রাইভ করা হচ্ছে, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ আপনার অয়েল ফিল্ম এগুলো কিন্তু জমে থাকে, যার ফলে ওয়াইপার ওয়াইপারটাও কিন্তু কাজ করে না। এখন প্রথমত যেটা করলাম, আমি ওই যে ফোমটা আছে সফট ফোম এবং মার্কিন কাপড় যেটা, এটার মধ্যে হালকা ডিটারজেন্ট নিয়ে নিলাম অল্প পরিমাণে, এবং এর মধ্যে গ্লাস ক্লিনারটাও দিয়ে নিলাম। গ্লাস ক্লিনারটা বেশ ভালো মানের, এটা দিয়ে আমি একটু রাব করে নিলাম। পাশাপাশি আপনাদেরকে কিন্তু একটু দেখালাম যে ফোমের মধ্যে কিন্তু দেখতে পেলেন কী পরিমাণ ওয়াইপারের ব্লেডের মধ্যে কিন্তু কালো অয়েলের মতো জমে আছে। এগুলো কিন্তু গ্লাসের উপরে আপনার স্ক্র্যাচ ফেলে দেয়, অথবা গ্লাসটার কিন্তু লংজিভিটি নষ্ট করে ফেলে। তো দেখেন এখানে একটা পার্থক্য দেখে, আমি অলরেডি ড্রাইভিং সিটের পাশটার গ্লাসটা ক্লিন করেছি। তো এই জায়গাটা দেখেন পানি দেওয়ার পরে পানিটা কিন্তু নেমে যাচ্ছে, কিন্তু ডান পাশের দিকে তাকিয়ে দেখেন ওই পাশে স্টিয়ারিংয়ের অপোজিট সাইডে একটু দেখাই, ওই পাশটা দেখেন পানিটা কিন্তু নামে না, ওইখানে দানা দানা হয়ে আছে। এই জায়গাটা কিন্তু দেখেন পানি কিন্তু নেই, একদম ক্রিস্টাল ক্লিয়ার, গ্লাসই দেখা যাচ্ছে না এমন। বাট ওই পাশটা দেখেন পানি কিন্তু জমে আছে, ওইখানে কিন্তু ক্লিন করি নেই, দানা দানা পানি কিন্তু বা আর রেইন ড্রপ যদি বলি, রেইন ড্রপ কিন্তু জমে আছে। তো এখন এই পাশটা আমি পর্যায়ক্রমিকভাবে ক্লিন করব। আসলে যেহেতু একটা পাশ আপনাদেরকে দেখিয়েছি, ওই পাশটাও আপনারা ভিডিওতে দেখতে থাকেন। তো এর মাঝে আপনাদের সাথে একটু ডিসকাশন করি। ভাই দেখেন কিছু কিছু কাজ আছে যেগুলো আপনি চাইলে নিজে নিজেই করতে পারেন, এগুলোর জন্য ওয়ার্কশপে যাওয়া বা কোনো ডিটেইলিং সেন্টারে যাওয়ার আসলে প্রয়োজন হয় না, কারণ একটা গাড়ির পেছনে ইয়ারলি অনেক টাকা এমনিতেই খরচ হয়। এই জাতীয় টুকটাক যে কাজগুলো, ক্লিনিংয়ের কাজগুলো বা আপনার গাড়ির ভেতরের ডেকোরেশনের কিছু টুকটাক কাজগুলো, পরিচ্ছন্নতার কাজগুলো, এগুলো তো নিজে নিজে করতে পারেন এবং খুবই অল্প টাকার মধ্যে করতে পারেন এবং বেশ চমৎকারভাবে করতে পারেন। উপরন্তু ডিটেইলিং সবগুলো থেকে নিজের হাতে কাজগুলো বেশ ভালোই হয়। তো জাহিদ ভাইকে আমি আসলে আজকে আসতে বলেছিলাম, যেহেতু এর মধ্যে আমি সময় পাইনি, আমার ড্রাইভিংয়ের স্টুডেন্ট চলছে বর্তমানে একজন, আপনারা হয়তো ভিডিওগুলোতে দেখছেন। এই জন্য জাহিদ ভাইকে, যার গাড়িটা আসলে এই কাজটা করে দিচ্ছি মূলত আন্তরিকতার সাথেই, উনি বলতে গেলে একদম বন্ধু মানুষের মতো হয়ে গিয়েছেন আর কি। উনি আমার কাছ থেকে ট্রেনিংগুলো শেষ করার পরপরই এই গাড়িটা কিনে ফেলেছেন এবং বর্তমানে উবার এবং পাঠাও এগুলোর মধ্যে রাইড ইনস্টল করে ড্রাইভ করে উনি কাজ কাজ স্টার্ট করে দিয়েছেন। তো ভাবলাম যে গ্লাসটা সেদিন আমি দেখলাম একটা ঘোলাটে ঘোলাটে ভাব হয়ে আছে, বৃষ্টির সময় আসলে রিস্কি থাকে, যেহেতু উনি নতুন ড্রাইভার হিসাবে। এই যে ওয়াইপারের ব্লেডটা কিন্তু এইভাবে করে ক্লিন করে নেবেন, আমি কিন্তু ফোম দিয়ে দেখালাম, ব্লেডটাকে খুব সফট হ্যান্ডে ক্লিন করে নিতে হবে। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আপনার যখন ওয়াইপার ব্যবহার করবেন, যখন গ্লাসের উপরে যদি কোনো কাদা এসে পড়ে, গাড়ি রেখে দিয়েছেন কাদা কাদা জমে গেছে, তখন ওয়াইপারটা দিয়ে গ্লাসটা ক্লিন করবেন না। ওয়াইপারটাকে উঠাবেন, উঠিয়ে ম্যানুয়ালি নিজের হাতে বাই হ্যান্ড আপনাকে কাপড় দিয়ে বা ভেজা পানি দিয়ে <clears throat> বা ভেজা কাপড় দিয়ে আপনাকে গ্লাসটাকে ক্লিন করে নিয়ে তারপর আবার ব্যবহার করতে হবে। যেমন অনেকে দেখা যাচ্ছে অলসতা করে গাড়ির উপরে কাদা টাদা জমে আছে, ওয়াটারমার্ক জমে আছে, ওয়াইপার একটা অন করে দিলাম, অন করে দিয়ে ক্লিন করলাম, দেখা গেলো সাময়িকভাবে এটা ক্লিন হচ্ছে, কিন্তু এটার মধ্যে কিন্তু ডিপ স্ক্র্যাচ পড়ে যাচ্ছে। আর গ্লাসের স্ক্র্যাচ কিন্তু আপনি সেরিয়াম অক্সাইডের যে পলিশ, সেরিয়াম অক্সাইডের পলিশ ছাড়া কিন্তু কোনোভাবেই তুলতে পারবেন না। সেরিয়াম অক্সাইডের পলিশ বাংলাদেশের খুব কম গ্যারেজগুলোই বা ওয়ার্কশপের বা ডিটেইলিং সেন্টারগুলোতে করে এবং বেশ অনেক টাকা লাগে, মোটামুটি তিন চার পাঁচ হাজার টাকার মতো লেগে যায় আমি শুনেছি। তো এগুলো যেন না হয় সেজন্য একটু সতর্কতা, এবং এভাবে করে যদি আপনি ক্লিন রাখেন তাহলে আপনার দেখা যাবে যে একটা অরিজিনাল গ্লাস আপনি পনেরো বিশ বছর কিন্তু অনায়াসে চালাতে পারবেন যদি ভেঙে টেঙে না যায়। তো দেখেন আমি কিন্তু পানি দিয়ে দেখালাম, আগে প্রথমবার যখন দেখছেন পানি কিন্তু এখানে দানা দানা বা ওয়াটারমার্ক হয়েছিল, এখন কিন্তু এখানে দানা দানাটা নেই। এই যে দেখেন আমি এটা মুছে দিব, মুছে দেওয়ার পর আরও পার্থক্যটা বুঝতে পারবেন। এই দেখেন মুছে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ কিন্তু একদম দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। তো এটা যেহেতু ফার্স্ট স্টেপ হয়েছে, উনি যদি দুই সপ্তাহ পর আরেকবার একটু ক্লিন করে তাহলে এটা আরও বেশ সুন্দর হয়ে যাবে। তো জাহিদ ভাইয়ের গাড়িটা বেশ